হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি আমার ড্রাগন বাগানে। তোমাদেরকে তো কয়েকদিন আগেই দেখিয়েছিলাম আমার ড্রাগন গাছে অনেক ফুল ধরেছিল, আর সেই ফুলগুলো থেকে কিন্তু এখন ফল ধরে গেছে, আর কয়েকটা ফল পাকতেও শুরু করে দিয়েছে। আর সেই পাকা ফলগুলো দেখতে কেমন লাগছে সেটা তো দেখতেই হবে, তার জন্য স্কিপ না করে তোমরাও পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর অবশ্যই যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে দেখাই ড্রাগন বাগানটা। দেখো গাছগুলো আরও অনেক অনেক বড় হয়ে গিয়েছে। প্রথমে দেখো এই গাছটাতে একটা ফল ধরে আছে। দেখো ফলটা একটু বড় হয়েছে। এই গাছটাতে একটাই ফল ধরেছে। এরপরে তোমাদেরকে আরও একটা গাছ দেখাই। দেখো এই গাছটাতেও দেখো আরও একটা এখানে ফল ধরে আছে। আর এটা হলো সেই ফুল যেটা ফুটেছিল। ফুলের পাপড়িগুলো দেখো এরকম শুকিয়ে যায় আর এরকম ফল ধরে ফুলের গোড়া থেকে। এদিকে দেখো আরও একটা ফল আছে। এখন ফলগুলো কিন্তু কাঁচা, একটু একটু করে বড় হচ্ছে। আরও একটা ফল আছে দেখাই, দাঁড়াও। এই দেখো আরও একটা ফল। এদিকেও বেশ কয়েকটা গাছ আছে, এগুলোতে এখনও ফুল আসেনি, দেখা যাক কখন ফুল আসে। এই গাছটাতেও দেখো এখানে একটা ফল ধরেছে। আর এই ফলটা দেখো কেমনভাবে ধরেছে, ডালের সাথে পুরো অ্যাটাচ হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে দেখো, একদমই অন্যরকম লাগছে। এদিকে দেখো আরও একটা ফল। এই গাছটাতে আর ফল নেই। ওদিকে চলো দেখায় আরও। এখানে দেখো আরও একটা ফল ধরেছে। আর এই যে দেখো আরও একটা ফল।
আর এই দেখো বন্ধুরা, এই ফলটা পাকতে শুরু করে দিয়েছে, কালার চলে এসেছে, দেখো কি সুন্দর কালার। পাকলে পুরো পিঙ্ক কালার হয়ে যাবে, এখন সবে পাকতে শুরু করেছে। আর এই দেখো আরও একটা ফল ধরেছে। আর এইদিকে দেখো বন্ধুরা, আরও একটা ফল পেকে গিয়েছে। এটা একটু উপরের দিকে আছে, ভালোভাবে আসছে না তাই। দেখো কি সুন্দর। বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এরকম ড্রাগন গাছ আছে আর ড্রাগন গাছে ফল হতে শুরু করে দিয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা, এখন আপাতত এই ফলগুলোই ধরেছে, আর তার মধ্যে এই একটা দুটো ফল পাকতে শুরু করে দিয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। আরও একবার দেখো পুরো বাগানটা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।